আমার এই ব্রাইড আপুটা মেকআপের পরে নাকের ফুল পরতে গিয়ে তার মেকআপটা নষ্ট করে ফেলেছে। এই একটা রিজনে কিন্তু আমি আসলে কিছু কিছু ক্ষেত্রে অনেকটা রাগ হয়ে যাই, কারণ আমরা জানি যে মেকআপটা সেট হওয়ার পরে যদি আপনার এই সেন্সিটিভ জায়গাটা থেকে মেকআপ উঠে যায়, সেই জায়গাটাতে মেকআপটা বসাতে নতুন করে কতটা কষ্ট করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে মেকআপটা বসতেও চায় না। তো ব্রাইডরা এটাকে খুব ইজি মনে করে এবং আমরা সবসময় বলে দিই যে নাকের ফুলের রিস্কটা আমরা নিব না, আগে থেকে নাকের ফুল পরে আসবেন, মেকআপ ভরে গেলে সেখান থেকে আমরা মেকআপটাকে সরিয়ে দিব যতটুকু সম্ভব হয়। কিন্তু আপনারা যদি মেকআপের পরে এরকম চাপাচাপি করে নাকের ফুল পরতে যান, তখন এই জায়গাটা থেকে যদি মেকআপ সরে যায়, এটা আসলে খুবই কষ্টকর একটা বিষয়। তো মেকআপ আর্টিস্টকে না জিজ্ঞেস করে নাকের ফুল কোনো ব্রাইডরা প্লিজ পরবেন না এবং মেকআপে টাচ করবেন না। I mean touch up, মেকআপের টাচ আপ মানে হচ্ছে এই একটু আইলাইনার ঠিক করা, এই একটু মাস্কারা দেওয়া, এই লিপস্টিক চেঞ্জ করা, এই জিনিসগুলো আসলে করতে গেলেই তখন প্রবলেম হয়। সো যা করবেন মেকআপ আর্টিস্টকে জিজ্ঞেস করে করবেন। এবং এই দেখেন আমার ব্রাইড, মাশাআল্লাহ, she is looking so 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 pretty. And আমি এই আপুর ভিডিও ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। টিউটোরিয়ালটা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।